ঝিঙ্কি মামাম কি করছে? যা মামামের কাছে যাই, যে ওখানে বসে আছে ঝিঙ্কি। বুনি যেদিকে যেদিকে যাচ্ছিল ঝিনিও সেদিকে সেদিকে যাচ্ছে।
ও ভাবে কি ওইভাবে ওঠা যাবে, দেখ।
যা বুনিকে, বুনির কাছে যা। যাবি না? কি করবি তো এখন? এখন বুকু দিদির পেছনে লাগবি। যা যা যা, বুনি বুনি ওখানে চলে গেছে ঝিনি। ওই দি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। থাক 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 থাক। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আদর। যা যা যা, বুনির কাছে যা, বুনির কাছে যা। এই এই এদিকে এদিকে চল, এদিকে যা, বুনির কাছে যা।
শোনে না এখানে।
তুই তুই যা। এই দেখ, এই দেখ, ওই যে পেছন পেছন ঘুরঘুর করছে। ওই ও ভয়ে চোখ পিট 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 করছে। দেখো দেখো দেখো, ওই আমার বাবুর কাছে চলে গেছে। এই তো বুনি আবার যাচ্ছে। দে দে, এই দে দে, এদিকে আসো, মামামের কাছে আসো। এই যে যা, তুই বুনির কাছে যা, তুই সবার সঙ্গে দুষ্টুমি করছিস, তুই একদম বুদ্ধি নেই তোর মাথায়। তুই কি সোনা উনি বাবালে। মাম্মাম দেখেছিস কেমন দুষ্টু করছে? তুইও দুষ্টুমি করিস, মাম্মামও দুষ্টুমি করছে। নিবি না, নিবি না, নিবি না, চলে আয়, চলে আয়, চলে আয়। টুকি টুকি টুকি, ধাত্ত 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 ধত্ত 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 ধত্ত। এখন ঝিনি খাচ্ছে। দেখো।